বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন অফ ইউএস এর আয়োজনে বার্ষিক পুনর্মিলনী এবং নবগঠিত কার্যকরী কমিটির অভিষেক অনুষ্ঠিত হয়েছে। নিউ ইয়র্ক প্রতিনিধি কানু দত্ত জানান, কুইন্সের রিচি রিচ প্যালেসে অনুষ্ঠানের প্রথম পর্বের সূচনা করা হয় প্রবাস প্রজন্মের শিশু কিশোরদের নাচ, গান আর কবিতা পরিবেশনার মাধ্যমে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্টেটে বসবাসরত বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী, শিক্ষক ও তাদের পরিবারবর্গ ছাড়াও কমিউনিটির বিশিষ্টজনেরা। সংগঠনের সভাপতি কৃষিবিদ শওকত আনোয়ার ও সাধারণ সম্পাদক কৃষিবিদ মলয় বিশ্বাস অতিথিদেরকে স্বাগত জানান। অনুষ্ঠানে নবনির্বাচিত কমিটির শপথ বাক্য পাঠ করান প্রধান অতিথি প্রফেসর মিজানুর রহমান। বক্তারা এমন মিলন মেলার মাধ্যমে যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে আসা নতুন কৃষিবিদদের নানান সহায়তার বিষয়ে ঐক্যমত পোষণ করেন।
আমরা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশের বিভিন্ন কৃষি বিশ্ববিদ্যালয় থেকে যারা পাশ করে এই দেশে এসেছি, তাদের সবার মধ্যে এই সেতু বন্ধনে যারা অগ্রণী ভূমিকা পালন করছেন তাদের সবার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।